তুমি মাথা উঠানোর পরে বাম হাতটা যদি না ধরো বোন ছাড়বেন না, ঠিক আছে? আমি না খাবো ছাড়বেন না, তাহলে আপনি টান পড়ে একটা দিয়ে একটা না দেওয়া পর্যন্ত ছাড়বেন না।
ওই যে ধরিয়ে খেলতে হয়,
আমি হাতে টান খাই, ব্যথা পাই।
ওই ধরবি।
ওটা ধরলেও আমার হাতে ই হয় না, মানে আমি টান খাই পরে।
বড়।
আপনি খাটো না এলে গিয়া এদিকে হাতে পরে টান পড়ে বেশি। এদিকে আসো, এদিকে আসো। একটা কথা আপনাদের বলি, আপনারা তো অনেক আগে থেকেই কমেন্ট করেন যে ভাই কোনো কাজ করেন না, বসে বসে খান, এটা সেটা। তো আজকে এই দেখেন আমার বাড়িতে শাকসবজি চাষ করি, এটাও কিন্তু একটা কাজ, তাই না? শাকসবজি আমার কিনতে হয় না বেশিরভাগ সময়। আর এখন যে কাজটা করতেছি, ধরেন এই কাজটার জন্য একটা যদি লোক নিতাম, হ্যাঁ, রোজ হিসাব, তাহলে তারা ধরেন 600-700 টাকা দেওয়া লাগতো। তাহলে ধরেন যে আজকে আমার ইনকাম 600-700 টাকা, আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে মানুষকে ভালো কমেন্ট করতে চাইলে অনেক কমেন্ট করা যায়, মানে মানুষের ভালো গুণ যদি আপনি খুঁজেন তাহলে আপনি অনেক গুণই পাবেন। আর যদি আপনি খারাপই খুঁজেন তাহলে দেখবেন খারাপের অভাব নাই। এখন আপনি কি খুঁজতে চান এটা হচ্ছে বড় ব্যাপার। আপনি কি মানুষের ভালো দেখতে চান, নিজে ভালো দেখতে চান, তাহলে আপনি ভালো খুঁজবেন। আর যদি আপনার মনই থাকে খারাপ, তখন একটা কথা আছে যে যার মন যেমন সে তার চোখ দিয়ে ওইরকম মানুষ দেখে। এখন আপনার মন যেমন, আপনি আমার ওইরকমভাবে দেখতেছেন, এই আর কি। কারণ আমি তো চুরি করি না, ডাকাতি করি না, মেয়েদের নিয়ে ল্যাংটা ল্যাংটা ভিডিও করি না, খারাপ ভিডিও করি না। মানুষ যে ফেসবুকে ভিডিও করার জন্য কত কিছু করে, ইউটিউবে ভিডিও করার জন্য, এটা তো আমি দেখি, বিভিন্ন রিলস সামনে আসে, তো আপনারাও দেখেন। তারপরেও যদি আপনাদের আমার ভিডিও ভালো না লাগে তাহলে তো আর কিছু করার নেই। হ্যাঁ, তো দোয়া করে আল্লাহ আমাদের সবাই সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম।